যশোরের মনিরামপুরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করলেন মানবিক পুলিশ অফিসার ওসি নূর মোহাম্মদ গাজী। মনিরামপুরে প্রায় অর্ধশত মানুষের মাঝে এই কম্বল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুসাইন ইকবাল সানি, শরীফ মাহমুদ, নাছিমুল বারী, রিয়াদ হোসেন, রেজওয়ান হোসেন, সাকিব খান, রাজু আহমেদ ও মনিরামপুর থানার কর্মরত পুলিশ সদস্যরা। এ সময় মনিরামপুর থানার officer in charge OC Nur Mohammad Gazi বলেন, আমি কয়েকদিন যাবৎ রাতে দেখেছি মনিরামপুর বাজারে পথের ধারে এবং বিভিন্ন এলাকায় প্রচণ্ড শীতে কাঁপছে ছিন্নমূল অসহায় মানুষ। সেই সমস্ত অসহায় শীতার্তদের মাঝে আজ কম্বল বিতরণ করা হয়েছে এবং আমি সমাজের বিদ্যমানদের এই সমস্ত ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান করছি। বিস্তারিত ভিডিও চিত্রে।